কুমিল্লার গোমতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় 15টির বেশি গ্রাম। এলাকার অবস্থা ভয়াবহ। হাজার হাজার মানুষের আহাজারি, শেষ সম্বলটুকু ভেসে গেছে বন্যার পানিতে। উদ্ধারকর্মীরা তাদের সাহায্য করতে চেষ্টা করছেন। দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহায়তা করার জন্য শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকবৃন্দে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে হাজার মানুষের ঢল নেমেছে। শিক্ষার্থীরা এই উদ্দেশ্যে অংশীদার হতে নিজেদের সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ কিংবা ত্রাণ সহায়তা পৌঁছে দিতে আসছেন বিপুল সংখ্যক মানুষ। এছাড়াও সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে এবং বিভিন্ন ফাউন্ডেশন সহ বন্যা কবলিত মানুষদের সহায়তা করছেন। ত্রাণ হিসেবে থাকছে শুকনা খাবার, বিশুদ্ধ পানি, স্যালাইন এবং নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস। শুক্রবার টিএসসিতে 1,26,22,172 টাকা সংগ্রহ করা হয়েছে। শেষ এক ঘন্টায় সংগ্রহ হয়েছে 15 লক্ষ টাকা। এছাড়াও হেলিকপ্টার থেকে ত্রাণ ফেলছে র্যাব। উদ্ধারকর্মী হিসেবে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী সহযোগিতা করছে বন্যা কবলিত জনগণকে। Desk news, RCTV.